হ্যাঁ, তুই বিদেশ তো নাই বসস, কাম পাস নাই? আমার বাড়ির লেফটিন দে ট্যাঙ্কি বইরা আছে, তুই আমার বাড়ির যাই ট্যাঙ্কিটা পরিষ্কার করগা।
কিরে, আমরা এই জায়গায় বসে থেকে আড্ডা দিতাম, তুই এটা ডাকছিস কে?
আরে এটা কি আমরা ডাকছি, গেরান হুঙ্গে হুঙ্গে আয় পড়ছে।
কিরে তোরা দুজন মিলে তো আমার ইনসাফ করে কথা কইলি।
কিরে, এটা ইনসাফ না ইনসাল হইব।
আরে এড়ে ভেবক মূর্খ, সেই দিন ওরে নিয়ে গেছে হারজাবাড়ি, বৃষ্টির সামনে যায় তো মনে কর যে কি ইংলিশ কয় না কয়, দুইজনেরই পরে পলায় আহা লাগে মান সম্মানের ভয়ে।
হায় রে মান সম্মান আলা, তুই বিদেশ যাবার চাইতেছস না, তুই বিদেশ যায় গু ফালাবি।
কি আর বিদেশ যায় ঘুবা লাইতাম, বিদেশ যায় লাখ লাখ টাকা কামাই করবো, যখন ছুটিতে আইমু তুই আমার কাছ থেকে নাই বিড়ি চায়ে চায়ে খাবি।
কিরে পাগলা, আমি কি সায়েন্স নিয়ে পড়তেছি? ভবিষ্যতে দেখবি কি হই।
এ তুই সায়েন্স নিয়ে পড়তেছস তাই কি হইছে, তুই বেড়া হাই এমবি বেহুশ হবি।
কিরে পাগলা, এমবিবিএস না এমবিবিএস।
এ তুই এলা টানেল ছাত্র দেয় আমার দামে দিতাছস না।
আরে বুধাই, ওটা ট্যালেন্ট না, ওটা ট্যালেন্ট।
প্রতিদিন এই পাগলারে নিলে এই ঝামেলা, এই মূর্খটারে নিয়ে আইছি, দেখ কি উল্টা পাল্টা করতেছে। ধুর, এটা কোন পাগলার হাতে আছে, আইজান জায়গা যা।
ধর মান সম্মানটাই থাকলো না।
হেলা আমি বেকার তাই, হ্যাঁ আমার কেউ দামে দেয় না। আমিও জীবনে কিছু একটা করবো, কি করম দা কি করম দা কি করম দা। এই বিড়ির ব্যবসা। এই হলিউড দশ টাকা, স্টার বারো টাকা, ব্যঞ্জন পঁচিশ টাকা, বাংলার পোলাপান ফুরাইয়া গেল, খাইলে তাড়াতাড়ি আস। ওই বিড়ি লাগবো বিড়ি।
এই বাইস্তা,
হ্যাঁ কাকা।
বাইস্তা, এটা স্টার সিগারেট দোস্তে।
কাকা স্টার সিগারেট কিন্তু বারো টাকা।
বাইস্তা, কালকে খাইলাম দশ টাকা, আজকে কই যাচ্ছ বারো টাকা। বিড়ির বাজার আগুন লাগছে নাই?
চাচা বিড়ির বাজারে এখন আগুন লাগে নাই চাচা, বিড়ির বাজার হেই চড়া, খাইলে খাও না খাইলে গেলাম গা।
কি বাবার বাইস্তা, তোমার চিনা চিনা লাগতেছে, তুমি মুস্তাকিম না? কয়দিন আগে না পাতা পুঁতে খাইতা,
আরে কাকা আর যাই হোক, এখন আমি সিগারেট ব্যবসায়ী, যুবক ভাইদের ইমোশনাল আমি।
কয়দিন আগে না ফটকামি করে ঘুরলা, বেকার আছিলা, আর আমার বেডিরাও না বিয়ের জন্য প্রস্তাব দিছিলা।
আরে কাকা এই সিগারেটের ব্যবসা করে মেলা টাকা করছি, গাড়ি করছি, বাড়ি করছি, দুধ জামা কিনছি, এখন সেনসুন মাইরে ঘুরি। আর তখন তো আপনার মেয়ের লোক আমার আন্ডার পেন্ডিং ভালো আছিল না।
আরে বাইস্তা, ওটা আন্ডার পেন্ডিং হবো না, আন্ডারস্ট্যান্ডিং হবো। বাইস্তা যাই হোক, আমার গেন্ডিটা কি বিয়া করবা?
কাকা how diarrhoea you, আপনার এত বড় ছিঁড়ে পর্দা, আপনার ব্যাটকা মুহি জিটারে আমার কাছে কষিয়ে দিতে চান? বাইনচোদ সুদ নাড়বো, হ্যাঁ সুদ নাড়বো, আমার আমার বেড়ি বিয়ে দিব।
বাইস্তা তাড়াতাড়ি বিয়েটা করে যায়।
হ্যাঁ দেওয়ান, তখন আমি বেকার আছিলাম, তখন ওর মেয়েরে বিয়ে করতাম, এখন আমি এত বড় ব্যবসা আদাইছি, এখন আমি ওর মেয়েরে বিয়ে করবো?
বাইস্তা
হ্যাঁ
বাইস্তা এক কইরো না, মিলজিল কইরো নাও।
হ্যাঁ দেখছেন হিসেব করি কত কামাইছি। হ্যাঁ এক ঘন্টায় বারো হাজার কামাই, দুই ঘন্টায় কামাবো চব্বিশ হাজার। হ্যাঁ, তাহলে সারাদিনে তো বহুত টাকা কামাবো আমি। হ্যাঁ
কিরে বন্ধু, তুই বলে বড় ব্যবসায়ী হয়ে গেছিস গা, বিড়ির ফ্যাক্টরি বলে দিছস।
হ্যাঁ, তুই বিদেশ তো নাই বসস, কাম পাস নাই? আমার বাড়ির লেফটিন দে ট্যাঙ্কি বইরা আছে, তুই আমার বাড়ির যা ট্যাঙ্কিটা পরিষ্কার কর গা।
সর্বনাশ, তুই এরম ধনী হয়ে গেছিস গা, বন্ধুরে দিয়ে লেফটিন পরিষ্কার করাবি?
আল্লাহ, বন্ধু আমার এত বড় ফ্যাক্টরির মালিক, বিড়ির ফ্যাক্টরি।
কিরে তুই নে ডাক্তার হয়ে গেছিস গা, তুই নে অ্যান্টিভাইরাস ডাক্তার। আমার না টাকা গুনতে গুনতে হাতে ব্যথা হয়ে গেছে গা। কোসেন দি কোন ট্যাবলেট খাইলে ভালো হবে রে, কয় টাকা লাগবো তোর?
দেখছস বন্ধু, আমার বন্ধুটা কত বড় টাকার মালিক হয়ে গেছে গা। এ দে একটু সানি দেখি টাকাটা।
এই ফকরনি, তোরা এখান থেকে শর্ত, আমাকে ব্যবসা করতে দে। I lucky Benson Hollywood star pilot, যারা খাবেন তাড়াতাড়ি চলে আসেন। পোলাপান বিড়ি খাইলেই বালা, না খাইলেই অন্তরে জ্বালা।
হাই রে, বিড়ির কি দাম বাইরে গেছে গা। বন্ধু তুই তো আমার বন্ধু মানুষই, একটা বিড়ি দেছেন দেই ধরাই।
এ তোদের পকেটে তো টাকা নাই, আমি গন্ধ হঙ্গে বুঝে গেছি গে। এ তোমরা বিড়ি খাবা? হ্যাঁ বিড়ি খাবা? বিড়ি খাবা ওরা? এ মনে নাই, ভুলে গেছিস গা? আমি যখন গরিব আছিলাম তোরা আমার ইন্ডুজ করছস, মানে অবহেলা করছস। এই ব্যঞ্জন ব্যঞ্জন লাকি স্টার হলিউড পাইলট, আসেন আসেন।